আপনারা যে কই থেকে কাপড় কিনেন আমার মাথায় আসে না। দেখেন বান্টি বাজারে এইরকম প্রোডাক্ট একমাত্র অনন্যা ফ্যাশন ছাড়া আর কোথাও পাবেন না। একদম চ্যালেঞ্জিং প্রাইজেও দিয়ে দিব আমরা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে আছে, যেগুলো আপনারা আসলে যদি আমাদের ভিডিওগুলো আপনারা ফলো না করেন তাহলে কিন্তু আপনারা বুঝতেও পারবেন না যে আমাদের এখানে কি ধরনের প্রোডাক্ট আসে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার প্রোডাক্ট। এই যে দেখেন, এটার গলাতে কত সুন্দর করে একটা কাজ করে দেওয়া আছে। এরকম কাজ করার মধ্যে সাথে থাকবে আপনার প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। ওড়নাটা দেখেন, জাস্ট দেখার মতো একটা ওড়না, মাশাল্লাহ খুবই চমৎকার। পাক্কা পাঁচ হাতের যে নামাজি ওড়নাগুলো থাকবে সেই ওড়নাগুলো থাকবে। এটার যদি বলি এটার কালার, এই যে এই কালারটা মাশাল্লাহ খুবই চলতেছে। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটাও মাশাল্লাহ খুব দারুণ একটা হিট কালেকশন। যারা এরকম নিত্য নতুন প্রোডাক্ট নিতে চান তাদের ঠিকানা হলো বান্টি বাজার অনন্যা ফ্যাশন। এক নামে সারা বাংলাদেশের মানুষ আমাদেরকে চিনে যে অনন্যা ফ্যাশনে কি ধরনের প্রোডাক্ট দিচ্ছে। আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে এক টাকাও কারো জীবনে লস হয় নাই আর হবেও না, সেই প্রতিশ্রুতি আমরা আপনাদেরকে দিতে পারবো। কারণ আমরা দিচ্ছি এক্সচেঞ্জ সুবিধা। কি সুবিধা দিচ্ছি? এক্সচেঞ্জ সুবিধা। যে প্রোডাক্ট আপনার সেল না হবে এক্সচেঞ্জ করে নতুন জামা নিয়ে নেবেন, বাস। ব্যবসা আপনার, আপনার ব্যবসা কখনোই নষ্ট হবে না। যদি আপনি পুরাতন জামা, যে এই জামাটা বিক্রি করতে পারেন না, আমার কাছ থেকে চেঞ্জ করে অন্য একটা জামা নিলেন, তাহলে কোনো সময় আপনার ব্যবসা কোনো সমস্যা হবে না। যারা নাকি এরকম নিত্য নতুন প্রোডাক্ট নিতে চান চলে আসতে হবে অনন্যা ফ্যাশনে।